হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Unique Collection 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিছু খুবই চমৎকার বিউটিফুল শাড়ি দেখাবো, সম্পূর্ণ হাতে বুনন করা এবং ডিজাইনগুলো হবে একদমই লেটেস্ট ডিজাইনগুলো। তো ভাইয়া আমার সাথে আছেন, ভাইয়া এগুলো দেখাবেন এবং প্রাইসগুলো বলে দিবেন। তো এগুলো কিন্তু প্রত্যেকটা রিজনেবল প্রাইস থাকবে। ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, যেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো হবে, কোনোটা মিস করা যাবে না। তো শুরুতে ভাইয়া খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে সিল্ক ফ্যাব্রিক্সের উপর Tatersaree, হাতে বুনন করা। আঁচলটা কিন্তু একদমই পার্টি স্টাইলের একটা আঁচল, খুব সুন্দর একক জরি সুতা দিয়ে বুনন করা, পুরো আঁচলটা জুড়েই থাকছে কাজ। এখানে নিখুঁতভাবে কাজটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কাজের ফিনিশিংটা দেখুন কত চমৎকার করে ফুটানো হয়েছে। তো এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো জমিটা থাকবে ছিটানো কাজ করা, ছিটা কাজ করা। আর এই হচ্ছে আপনার পাড়ের অংশটা, একদমই সফট একটা আপনার স্মুথ একটা কোয়ালিটি। আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর, পুরো শাড়িটা কাজ করা থাকবে। এটার সাথে রয়েছে এক্সট্রা ব্লাউজ পিস, চাইলে কেটে নিতে পারেন অথবা রেখে দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। এক্সট্রা ব্লাউজ পিস নিয়ে নিতে হবে সেই ক্ষেত্রে। আর এটার মধ্যে মোট তিনটা কালার হবে। ভাই এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে 1700 টাকা।
আচ্ছা, এই এত সুন্দর বিউটিফুল শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়। এইটা হচ্ছে আঁচলের অংশটা, আমি আঁচলটা শো করে দিচ্ছি। আর পুরো শাড়িটা থাকবে কাজ করা ছোট ফুলের মধ্যে। এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালার, খুবই চমৎকার দেখার মতো প্রতিটা কালার হবে, স্ট্যান্ডার্ড কালার হবে প্রত্যেকটা। এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এই কালারটা চমৎকার। এটা হচ্ছে আঁচল, আর পুরো জমিটা থাকবে ছিটানো কাজ করা ছোট ফুলের মধ্যে। প্রাইস কত বললেন?
1700।
1700 টাকা। ওকে, এটার প্রাইস ছিল 1700 টাকা। তো এখন আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। ওকে ভাইয়া, এখন আমাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, মেরুন কালারের মধ্যে মাল্টি কালার কাজ করা, মাল্টি সুতা দিয়ে। এটা হচ্ছে আঁচলটা, খুবই চমৎকার, খুবই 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 সুন্দর একটা আঁচল, সাথে কিন্তু আপনার মিনা কাজ করা, মাল্টি সুতার কাজ করা পুরো জমিনটা জুড়ে। আর পাড়ের অংশটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা রয়েছে। এই যে দেখুন, এগুলো কিন্তু অনায়াসে আপনারা কুচি দিতে পারবেন, কুচকাবে না, বাঁকা হবে না, কালার যাবে না, নর্মাল হ্যান্ড ওয়াশ করার মতো শাড়িগুলো। তো এটা হচ্ছে মেরুন কালার, এটা প্রাইসটা মাত্র 1250 টাকা।
এটা 1250 টাকা।
এটার দুইটা কালার রয়েছে, এই যে দেখুন, ওয়াও, দুইটা কালারই কিন্তু সুন্দর। ওকে, এটা জমিনটা, জমিনে, হ্যাঁ এটা আঁচলের অংশটা, আর জমিনটা দেখিয়ে দিচ্ছি।
এটা আঁচলটা, আঁচলটা হচ্ছে ফুল জমিটা হচ্ছে আপনার
এটা হচ্ছে ফুল জমিনটা, এরকম প্রাইস পড়বে 1250 টাকা।
1250 টাকা।
ওকে, এটা হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হিট লিস্ট, একটা ডিজাইন একটাই কালার। এটা হচ্ছে আপনার পাড়ের অংশটা, পুরো জমিটা নেভি ব্লুর উপর মাল্টি কাজ করা। ওকে, এটার আঁচলটা দেখিয়ে দেন।
আঁচলটা হচ্ছে আপনার এটা
এই হচ্ছে আঁচলটা। এটা প্রাইসটা,
প্রাইস 1100 টাকা,
আচ্ছা এটার প্রাইস পড়বে 1100 টাকা, সরি 1200 টাকা।
1200 টাকা প্রাইস। এটা
এটার প্রাইস পড়বে 1200 টাকা। ওকে, তো এটা একটা ডিজাইন একটাই কালার। আমরা এখন লাস্ট একটা ডিজাইন দেখাবো, একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে।
সম্পূর্ণ কপার সুতো দিয়ে কাজ করা এগুলো,
এই যে এগুলো কিন্তু কপার সুতা দিয়ে কাজ করা, এগুলো আপনার জরি না, এটা এক ধরনের গোল্ডেন সুতা, কপার সুতা বলা হয় যেটাকে। তো একদম সফট শাড়িটা, কালার গ্যারান্টি রয়েছে এবং নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবেন। ওকে, তো এটা জমিনটা দেখিয়ে দেন, এটা আঁচলটা দেখালাম। আর এই হচ্ছে ফুল জমিনটা থাকবে এভাবে কাজ করা। ওকে, এটার মধ্যে বেশ কটা কালার পাবেন। আর এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা 1260 টাকা,
মাত্র 1260 টাকা। 1260 টাকা হলেই পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা, কপার সুতা দিয়ে কাজ করা। এই যে আঁচল এবং জমিটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে মোট 4টা কালার হবে। ওকে, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের শপে চলে আসতে চাইলে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় HK শাড়িতে, 2-97/98 নম্বর দোকান। ডিসক্রিপশনে দেওয়া আছে আমাদের অ্যাড্রেসটা, আপনারা দেখে নিতে পারেন। এই কত সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল প্রত্যেকটা শাড়ি, প্রাইস 1260 টাকা।
60 টাকা।
সো ভিউয়ার্স, আশা করি আজকের ডিজাইনগুলো ভালো লাগার মতো ছিল। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।